আসসালামু আলাইকুম। সামনেই ঈদ। ঈদ মানেই তো যে কোনো ডেজার্ট আইটেম আমাদের ঈদের দিন থাকতেই হবে। পোলাও, কোরমা আর অন্যান্য যা কিছুই আমরা রান্না করি তার সাথে ডেজার্ট আইটেম আসলে না থাকলে ঈদটা সম্পূর্ণ হয় না। আর তার মধ্যে অন্যতম আইটেম হলো লাচ্চা সেমাই। আর সেটাও যদি বাসায় তৈরি স্বাস্থ্যসম্মতভাবে রেডি করা হয় তাহলে তো কথাই নেই। আর কিভাবে এটা পারফেক্টভাবে রেডি করতে পারবেন তার সমস্ত টিপস থাকবে আমার আজকের রেসিপিতে। তাই কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে দুই কাপ ময়দা নিলাম। দুই কাপ ময়দা দিয়ে আজকে আমি লাচ্চাটা বানাবো। আর ময়দাতে অন্য কোনো কিছুই অ্যাড করতে হবে না, না চিনি বা লবণ কোনো কিছুই লাগবে না। এমনিতে এটা অনেক মুচমুচে থাকবে। শুধু ময়দা এবং নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়েই এই ডোটা রেডি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিব আর ডোটা সুন্দরভাবে রেডি করে নিব। ডোটা কিন্তু একটু সময় নিয়ে মথে মথে এটা রেডি করে নিতে হবে। আর এরকম স্মুথ করে এটা মাখাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কেমন করেছি, না শক্ত না নরম, ঠিক এরকম হতে হবে। শক্ত যদি হয় এটা কিন্তু মানে লাচ্চাটা বানানোর সময় মেলতে চাইবে না, আর যদি নরম হয় তাহলে তারগুলো ছিঁড়ে যাওয়ার একটা চান্স থাকবে। তো সুন্দরভাবে ময়দাটা মেখে কিন্তু আমি দশ মিনিট একটু রেস্টে রেখেছিলাম। তারপর এটা ডোনাটের শেপ দেবো আমরা। অবশ্যই এভাবেই করতে হবে, খুবই স্মুথভাবে এই শেপটা দিতে হবে যাতে মানে তেল তেলে হয়। আমি তিনটা এভাবে করে নিলাম। দুই কাপ ময়দাতে তিনটা মানে লেচি হবে আমাদের। আর এখানে লাচ্চাটা বানানোর জন্য তেল, ঘি এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণ আমাদের প্রয়োজন। এক কাপ তেল, আমি এখানে হাফ কাপ দিয়েছি ঘি, আর ওয়ান ফোর্থ কাপ থেকে একটু বেশি দিলাম, মেপে দিইনি, আমি আন্দাজ মতো দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু অন্য কিছুই দিলে এটা হবে না, ময়দা বা আটা যাই দেন এটা কিন্তু হবে না। কর্নফ্লাওয়ার দিলে প্রত্যেকটা লেয়ার আসলে লাচ্চার সেপারেট হবে, কর্নফ্লাওয়ারই দিতে হবে। আর তেলের মধ্যে সুন্দরভাবে এভাবে চুবিয়ে অবশ্যই এটাকে রেস্টে দিতে হবে পনেরো মিনিট। পনেরো মিনিট পর কিন্তু আমি এটাকে ঘোরাতে শুরু করলাম। আর নিচের অংশটা কিন্তু অবশ্যই তেলের মিশ্রণে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ঘোরাচ্ছি। এটা কোনোভাবে প্রেশার দিয়ে লম্বা করা যাবে না, জাস্ট এভাবে ঘুরিয়ে নিলে দেখবেন এমনিতে আপনা আপনি এটা লম্বা হতে থাকবে।
আর এভাবে রেস্টে দিতে হবে। একটা একটু সাইডে রেখে আরও একটা আমি ঘুরিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা একটা রেস্টে দিয়ে আরও একটা ঘোরাতে হবে। আর আমাদের কাজ হবে একটার পর একটা ঘোরাবো আর প্যাঁচ দিব। এভাবে ঘোরাতে ঘোরাতে প্যাঁচ দিতে দিতে দেখবেন এক পর্যায়ে আপনার কাঙ্ক্ষিত লাচ্চাটা একদম রেডি হয়ে যাবে। লাচ্চা বানানোটা একটু ধৈর্যের ব্যাপার, কোনোভাবে কিন্তু প্রেশার দিলে আসলে এটা ছিঁড়ে যাবে তারগুলো, আর হ্যান্ডেল করতে পারবেন না। অবশ্যই এটা মাথায় রাখতে হবে আর রেস্টে দিতে হবে। এভাবে ঘোরাতে ঘোরাতে কিন্তু এক পর্যায়ে দেখবেন যে এটা খুব বেশি লম্বা হতে যাবে না, তখন কিন্তু আরও পাঁচ সাত মিনিট আপনি রেস্টে রাখতে পারেন, তাহলে দেখবেন এমনি আবার ঘুরতে শুরু করবে। এভাবে ঘোরাতে থাকবো আর প্যাঁচ দিতে থাকবো, কাজ শুধু এই একটাই। ঘোরাতে ঘোরাতে এক পর্যায়ে দেখেন কত সুন্দরভাবে প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে আর সুন্দরভাবে কিন্তু আমার লাচ্চাটা রেডি। আমি এর থেকে চিকন করব না, চিকন লাচ্চা আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমি একটু মোটা মোটা রাখছি, আপনারা চাইলে আরও দু একবার ঘুরিয়ে নিতে পারেন যদি চিকন করতে চান। বাস আমি এই পর্যায়ে স্টপ করে দিচ্ছি। এগুলো এখন আমি ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে সুন্দরভাবে মিডিয়াম হাই হিটে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তেলটা গরম হওয়ার পর আমি লাচ্চার ইয়েটা দিলাম। এখন এটাকে দেওয়ার সাথে সাথে কিন্তু কাঁটা চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিতে হবে, যাতে করে প্রত্যেকটা লেয়ার খুলে যায়। আর মিডিয়াম লো লোতে কিন্তু দেয়া যাবে না কোনোভাবেই জালটা, তাহলে কিন্তু লাচ্চাটা তেলটা অ্যাবজর্ব করবে আর খুবই একটা তেল চিটকিয়ে মানে তেল তেল ভাব আসবে, যেটা রান্না করলেও খেতে একদম ভালো লাগবে না। তাই একটু মিডিয়াম হাইয়ে মন মতো কালার করে আপনারা সুন্দর মতো এটা ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে লাচ্চাটা রেডি হয়ে গেছে। বাইরে থেকে কিনে আনলেও কিন্তু সেম এই রকমই, তার থেকে স্বাস্থ্যসম্মত হবে এটা গ্যারান্টি। আর এটা এতটা মুসমুসে আর অনেক দিন পর্যন্ত এটা এয়ারটাইট বক্স বা পলিথিনে করে যত্ন সহকারে রাখলে কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।